করেছো সৌভাগ্য, তুমি সব মুড়ি তুমি এভাবে ফেলে দিয়েছো, তোমাকে এখন আমি মারবো। হ্যাঁ দাঁড়া, লাঠি নিয়ে আসি, তোরে মারবো।
বাবা যাও, বাবা যাও, উঠো বাবা, উঠে যাও।
লাঠিটা কই রে, নিয়ে আসি তো।
আমার পাখি আমার
পা কিছু হয়নি।
পায়ের মধ্যে পড়ছে আবার, বলো আমার পায়ে কি হলো? এই দেখো মিনা রাজু,
নেতা শ্যাম নিদি আমি
তুমি আর দিদি ভাই, এটা এটা মিনা রাজু না?
না
ও বাবা তাই, দেখো তো মিনা রাজু কোথায় যায় বলো তো? মিনা রাজু কোথায় যাচ্ছে বলো?
স্কুলে যাই।
স্কুলেতে যায়। স্কুলে যে কি করবে মিনা রাজু?
ঠিক
হ্যাঁ
স্কুলে যেয়ে টিফিন খাবে, লেখাপড়া করবে,
হ্যাঁ, এটা হচ্ছে মিনা রাজু, এটা হচ্ছে সৃজিতা আর সৌভাগ্য, দুই ভাই বোন, তাই তো?
আর ঝগড়া করবো না,
হ্যাঁ, কি করবে?
ঝগড়া করবো না।
ঝগড়া করবা না? কি করবা তাহলে?
হরিণ বাই না, হরিণ বাই না।
সৌভাগ্য বলছে ঝগড়া করবে না, দুজনে মিলে স্কুলেতে যাবে।
এই দেখো নিয়ে যাবে।
তাই? বাহ, খুব ভালো, ভেরি গুড। তুমি আইসক্রিম খাবে না? যে দিদিভাই আইসক্রিম খাচ্ছে।
আজকে খাবো না,
ওমা, এটা আমার এত মজা। তাহলে তুমি কি খাবে?
আমার জন্য
তুমি কি খাবে বলো?
আমি
হ্যাঁ বলো, কি খাবে বলো?
নাই তো,
কোনটা খাবে? এইটা, এটা, এটা নাই।
নাই তো, নাই।
চলো তোমাকে আমি ম্যাক্স কোলা কিনে দিব, চলো। সৌভাগ্য, তুমি ক্যাপ পরেছো কেন? বাইরে কি রোদ দেখেছো, সেই জন্য তো আমি ক্যাপ পরেছি। ও তাই? হ্যাঁ। এটা কি কালারের ক্যাপ তোমার? এটা আমার, এটা রেড কালারের, তুমি দেখতে পাচ্ছ না? খুব সুন্দর তো, আমাকে দিবে? না দিব না, আমি পরবো। তাহলে পরো তুমি। এই তো মাথায় পরেছি, এইবার আমি বাসায় চলে যাই। এই ম্যাক্স কোলাটা কে খাবে রে? কে খাবে ম্যাক্স কোলা? দেখি কে আগে নিতে পারে।
আমি নিতে পারি।
ওরে বাবা, দুইজনে নিছে, তাহলে দুইজনেই খাও, ভাগাভাগি করে শেয়ার করে খাও। ওই যে ভাই নিয়ে চলে গেছে। আচ্ছা দুইজনে খেও, গরম, প্রচুর গরম পড়ছে। আসছি তো, চলো।
উফ গরম না? চলো।
কান্দা
ঠান্ডা? আমার তো গরম লাগে। তোমার ঠান্ডা লাগে? শীত লাগে? শীত লাগে?
জয় তুমি তো জয়
টুপি পরবে না? টুপি পরবে না? আমি পরি। উফ
তুমি বলো
আমি পরছি টুপি। কি গরম লাগে।
না গন্ধ বলো তো
তোমার গরম লাগে না? তোমার কি ঠান্ডা লাগে? ও সৌভাগ্য নাকি ঠান্ডা লাগে, গরম লাগে না। ওরে বাবা রে কি রোদ, বলে কি গরম লাগে না।
আমি তো দুইটা বুঝবো।
সৌভাগ্য কোথায় চলে গেল দেখি তো, খুঁজে পাচ্ছি না। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? আরে এটা কে বসে আছে ব্যাঙের মতো? হ্যাঁ তুমি বসে আছো? আরে মাত্রই তো এই পাশে ছিল, আবার কোথায় চলে গেল? এই সৌভাগ্য কোথায়, কোথায় দেখি। এই সৌভাগ্য এখানে আসছে?
না আমি
তুই এখানে? তাহলে সৌভাগ্য কোথায়? আরে সৌভাগ্য তো খুঁজে পেলাম না, সৌভাগ্য কোথায়? দেখি তুই সরে দাঁড়া তো, সৃজা সরে দাঁড়া, সরে দাঁড়া দেখি, সরে দাঁড়া।
আমি সরে দাঁড়াবো। এই দেখো
এই যে সৌভাগ্য ধরে ফেলেছি, এই সৌভাগ্যকে দেখে ফেলেছি।
ভয় পাইছি। মা এটা দাও।
এই দেখ বিড়ালটা ক্যাপ পরে বসে আছে। তোমাদের শুধু রোদে গরম লাগে, বিড়ালের গরম লাগে না? দেখো দেখো
ম্যাক্স কোলা কিনবেন, ম্যাক্স কোলা, ম্যাক্স কোলা
তো মুখই তো ঢেকে গেল।
কিনবেন, মাত্র 20 টাকা।
এই সৌভাগ্য দেখছো বিড়াল তোমার টুপি পরে বসে আছে?
ম্যাক্স কোলা কিনবেন, ম্যাক্স কোলা, ম্যাক্স কোলা কিনবেন, ম্যাক্স কোলা।
হ্যাঁ তুমি দেখেছো বিড়াল তোমার ক্যাপ পরে বসে আছে?
ওই বিয়ান তুই অন কেমন করেছিস? দে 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 দে।
ওই যে ওই যে দিয়ে দিছে, দিয়ে দিছে, নিয়ে আসো। ওই যে পড়ে গেছে, নিচে পড়ে গেছে। আনো আনো। বিড়াল কি করবে? তোমার গরম লাগে, বিড়ালেরও গরম লাগে, এই জন্য ক্যাপ পরছে। এখানে উঠছো কেন? এখন নামো তুমি একা একা দেখি, নামো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জন্য এখানে উঠিনি।
নামো নামো, পড়ে যাবে, নামো। দেখ আমি ভ্যানিশ করে দিই তোমারে। হ্যাঁ এই দেখ ভাই, দিদিভাইকে ভ্যানিশ, সৌভাগ্য দিদিভাইকে ভ্যানিশ করে দাও তো। আরে কোথায় গেল আমার মেয়েটা? আমি তো খুঁজে পাচ্ছি না। কোথায় গেল, কোথায় গেল? বিড়াল পড়ে যাবে। এই বিড়াল কোথায় গেল? এই তো পেয়ে গেছি।
ওইখানে আমাদের অনেক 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 দিন আগে একটা বল।
ওর গরম লাগে, এই জন্য শুয়ে আছে, দেখো না গরম লাগে খাবে। কি হয়েছে সৌভাগ্য?
আমাদের ম্যাক্স কোলা দিছে, একটা ম্যাক্স কোলা দিয়ে বাড়ি মারবে।
হ্যাঁ ম্যাক্স কোলা নিয়ে গেছে।
চলে আয় না, সত্যি সত্যি নিয়ে যাবে, চলে আয় তাড়াতাড়ি, চলে আয় না, সত্যি সত্যি নিয়ে যাবে। চল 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 চল।
কেটে মাথায়
আরে এখানে তো স্পাইডারম্যান বসে আছে। ওরে বাবা, আমি চলে যাই। ওরে বাবা, এখানেও তো স্পাইডারম্যান। ওরে বাবা, তাহলে আমি চলে যাই, বারান্দায় যাই। যাই তো বারান্দা থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। ওরে বাবা, এখানেও তো স্পাইডারম্যান। ও স্পাইডারম্যান, যেখানে যাচ্ছি আমি তোমাকে সেখানেই দেখতে পাচ্ছি। তুমি কি আমাকে ভয় দেখাবে?
না,
বাঁচাবে, ভয় দেখাবে না? আমার উপকার করবে তুমি? ঠিক আছে, তোমাকে কি ডাকলেই তুমি চলে আসো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমি তোমাকে ডাকবো, উপকারের জন্য আসবে কিন্তু।
আসবো।
আরে আমার মুরগিটা তো গাছের মধ্যে বেঁধে গেছে, কান্না করছে মুরগিটা। কক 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 কক। যাই আমি স্পাইডারম্যানকে ডাক দেই, তাহলে স্পাইডারম্যান এসে আমার মুরগিটাকে নামিয়ে দিবে। স্পাইডারম্যান, স্পাইডারম্যান, তুমি চলে আসো তাড়াতাড়ি। আরে সত্যি সত্যি স্পাইডারম্যান চলে এসেছে। স্পাইডারম্যান, আমার মুরগিটা ওই যে গাছের মধ্যে আটকে গেছে, তুমি নামিয়ে দিতে পারবে? আমার মুরগি নামিয়ে দিয়েছো? ক ক ক ক ক ক ক। তুই ব্যথা পেয়েছিস? ক ক ক ক ক। আর ব্যথা পাবি না, আদর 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 আদর। ধন্যবাদ স্পাইডারম্যান, তোমাকে তো অনেক ধন্যবাদ, তুমি আমার মুরগিটাকে নামিয়ে দিয়েছো। Thank you Spiderman.
ওকে শুয়ে গেলাম, শুয়ে গেলাম, ঠিক আছে।
আচ্ছা চলে যাও। ওরে বাবা, স্পাইডারম্যান তো চলে গেল, কোথাও নেই।
A B C
এই সৌভাগ্য, কি করছো তুমি?
D, আমি গান গাচ্ছি A B C D.
ABCD গান গাচ্ছো? সৌভাগ্য, আমাকে একটা কাজ করে দিবে?
কি গাছ?
তুমি আমাকে এই নারকেলটা কেটে দাও তো।
সো ডানে।
দা নিয়ে আসবো? আচ্ছা আনছি, এই নাও দা, নাও, এটা দিয়ে নারকেলটা কেটে দাও তো। বাবা গো কেটো না, কেটো না, বাবা গো কেটো না, কেটো না,
কে
আমি নারকেল, আমি কথা বলছি, সৌভাগ্য আমাকে কেটো না।
মামা নাঙ্গিন খতে বসে গায়ে কিছু না বলছে।
তাই নারকেল কান্না করছে? নারকেল আবার কথা বলতে পারে নাকি? তুমি কাটো, আবার কাটো। ও ও কেটো না, কেটো না, আমি ব্যথা পাচ্ছি সৌভাগ্য।
কালো করো না।
না
কি নারকেল কাটবে না তুমি?
না কাটো না, দেখে দেখে তুমি কাটো,
রেখে দিব, কাটবো না? নারকেল কান্না করছে, আমি কাটবো?
তুমি কাটো।
আচ্ছা ঠিক আছে, নারকেলটা যখন কান্না করছে তখন নারকেল কাটবো না, রেখে দেই। হ্যাঁ।
আর তুমি তুমি না তো আনছে এইবার একটু ফেলে দেবে। আমি যদি আনি নাই তুমি ফেলে দিয়েছি। দিদিভাই এখন কেন করবে? বেশ হবে। এখন আনে নাই কেন? টাকা ফেলে দিলাম। এখন যাই, ওই দিয়েছে কান্না করবে।
মা ওইখানে ফেলছে, ভালো হয়েছে। জুতা ফেলে রে কে জুতা ফেলে দিল? দাঁড়া তো দেখি তো। আয় হায় রে, আমার নতুন জুতা কে ফেলাই দিল রে?
আরে আরে সীতা কি হয়েছে, কি খুঁজছিস?
দেখো না কি আমার নতুন জুতা ফেলাই দিছে।
কি জুতা ফেলে দিছে?
হ্যাঁ,
তাহলে নিশ্চয়ই এটা সৌভাগ্যের কাণ্ড, সৌভাগ্য করেছে।
কি সৌভাগ্যের বাচ্চা। এই
সৌভাগ্য, তুমি দিদিভাই জুতা ফেলে দিছ? হ্যাঁ, এ মারিস না, মারিস না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আগের বার হেয়ার ব্যান্ডে ফেলাই দিছিস, এখন জুতা।
আরে এইভাবে মারে না ভাই, ছোট না, এইভাবে মারে না, ব্যথা পাবে, ব্যথা পাবে, ছেড়ে দে। এই সৌভাগ্য, তুমি তুমি দিদিভাই জুতা ফেলছো কেন বলো?
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দিদিভাই জুতা ফেলছো কেন সেটা বলো।
তোমার বাবা আমার জন্য আইলে না, এজন্য ফেলেছি।
এই জন্য তুমি জুতা ফেলে দিবে?
হুম হুম।
তুমি দুষ্টু। দেখেন বন্ধুরা, সৌভাগ্য অনেক দুষ্টু। সৌভাগ্যের দুষ্টু মিষ্টু ভিডিও ভালো লাগলে লাইক করুন।
আমি মিষ্টি নিয়েছি, আমরা মিষ্টি খেতে পারবো তোমার জন্য মিষ্টি নিয়েছি।
এই আমাকে উল্লু বানাবি না তো?
না।
সত্যি মিষ্টি আছে তো?
হ্যাঁ,
তুই তো এর আগে আমাকে একদিন উল্লু বানিয়েছিলি, তুই আর সৃজিতা দুইজনে। আমি বিশ্বাস করি না।
না তুমি না, এর মধ্যে সত্যি সত্যি মিষ্টি আছে।
সত্যি সত্যি মিষ্টি আছে? তুমি বক্সটা ধরো তো, আমি খুলি একটু, ধরো তো। হুম, দেখি তো, খুলি তো। আরে তাই তো, সত্যি সত্যি তো মিষ্টি আছে, দেখি।
খাও,
ওয়াও, কত সুন্দর কালো জাম মিষ্টি।
আমি এটা নেব।
তুমি একটা নিবে? নাও না, তুমি একটা নাও, আমি একটা নিই, দুইজনে দুইটা। এই যে নাও, টুল নাও, বসো, বসে বসে খাও, বসো সুন্দর করে বসো, বসে বসে মিষ্টি খাও। ওয়াও, কত সুন্দর কালো জাম মিষ্টি। কেমন খেতে, কেমন সৌভাগ্য?
হ্যাঁ,
দেখি আমার দিকে তাকায় বলো তো কেমন। আমি একটা খাই, খাবো।
খাও খাও। ভালো আছে। বাবা হবে,
দিদিমি খাবে
বাবা হবে।
তাই?
খুব মজা, thank you সৌভাগ্য, আজকে আমাকে উল্লু বানায় নাই।
এইগুলো বাপ এটা নিয়ে নিতে বাবা।
ও, একটা দিদিভাইয়ের একটা বাবা আর তোমার। কেমন লাগে খেতে? মজা না? খুব মজা। সৌভাগ্যের মিষ্টি খাওয়া ভালো লাগলে লাইক করুন। আর কি করবে সৌভাগ্য বলো?
বায়ান করবেন।
আর কি করবে?
বায়ান করবেন।
সাবস্ক্রাইব করবেন বলো। এদিকে তাকায় বলতে হয়, বন্ধুদের দিকে তাকাতে হয়। কি মজা করে মিষ্টি খাচ্ছে সৌভাগ্য।
কোথায় গেল? কোথায় গেল? ঘুমায় আছে। আমি দাদাই দিই। সব মামা দেখাই দিছি, সব মামা মামা ছাড়ো।
আরে এ কি, আমার মুখে এগুলো কি? এগুলো কে লাগিয়ে দিল? আমার মুখের মধ্যে এগুলো কে লাগিয়ে দিল? এ কি? কে দিল আমার মুখে এগুলো?
আমি দিদি।
তুমি দিয়েছো সৌভাগ্য? কেন দিয়েছো?
আবার দেবো।
আবার দিবে? ওই যে আবার দিয়ে দিচ্ছে আমার মুখে, আর দেয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুষ্টু দুষ্টু করে সৌভাগ্য, দুষ্টু করে।
মা দেখো মাছ ধরেছি।
কি মাছ ধরেছো?
দেখো বল মাছ।
বল মাছ? বল মাছ দেখি তো, তাহলে ভালোই হবে, রান্না করতে পারবো। আরে মাছ কোথায়? এটা তো বল। এই বল আবার মাছ হয় নাকি? এই তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ দাঁড়া, তোকে আজকে ঝুড়ি দিয়ে মারবো। ইয়া ডিশাং। আরে বাবা রে, দাঁড়া তোকে, ইয়া আরে পড়ে গেল।